প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের নতুন পরীক্ষা পদ্ধতি অর্থাৎ সেমিস্টার ওয়ানের সিলেবাস অনুসারে আজকে তোমাদের আমি বৈষ্ণব পদাবলী সম্পর্কে আলোকপাত করব, MCQ লেখাবো। তোমরা খাতা পেন নিয়ে তৈরি হও। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, লিখবে চণ্ডীদাসের পদের ভাষা ছিল, অপশান নেবে ক সহজ সরল, খ কঠিন ও কর্কশ, গ ভাবগম্ভীর ও দুর্বোধ্য, ঘ লৌকিক। উত্তর হবে সহজ ও সরল। চলে এসো পরের প্রশ্নে। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, আমাদের চণ্ডীদাস সহজ ভাষার সহজ ভাবের কবি। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে লিখবে বক্তা হলেন, অপশান নাও ক বিহারীলাল চক্রবর্তী, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ আশুতোষ ভট্টাচার্য, গ ডক্টর ক্ষেত্রগুপ্ত। উত্তর হবে খ রবীন্দ্রনাথ ঠাকুর। এসব পরের প্রশ্ন লিখবে চণ্ডীদাস মূলত কিসের কবি? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর অপশান নেবে ক মিলন, খ উল্লাস, গ শান্ত, ঘ বিরহ। উত্তর হবে বিরহ। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে চণ্ডীদাসের রাধা কোন বৈশিষ্ট্যে সমুজ্জ্বল? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে অপশান নেবে ক আত্মনিবেদনের, খ আত্মবিসর্জনের, গ আত্মগ্লানির, ঘ আত্মবিলাপের। উত্তর হবে আত্মনিবেদনের। এসব পরের প্রশ্নে লেখো কোন পদকর্তার পদে কমা দাও রাধা নিজেকে কৃষ্ণপদে সম্পূর্ণভাবে নিবেদন করে দেন? অপশান নেবে ক চণ্ডীদাস, খ গোবিন্দ দাস, গ বিদ্যাপতি, ঘ মুরারি গুপ্ত। উত্তর হবে ক চণ্ডীদাস। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে বহুদিন পরে বধুয়া এলে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে পত্রের রচয়িতা কে? অপশান নেবে ক বিদ্যাপতি, খ গোবিন্দ দাস, গ চণ্ডীদাস, ঘ জ্ঞানদাস। উত্তর হবে গ চণ্ডীদাস। এসব পরের প্রশ্নে মৈথিল কোকিল নামে পরিচিত কোন কবি? অপশান নেবে ক চণ্ডীদাস, খ বিদ্যাপতি, গ গোবিন্দ দাস, ঘ জ্ঞানদাস। উত্তর হবে খ বিদ্যাপতি। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, বিদ্যাপতি কোন রাজার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন? অপশান নেবে ক শিবসিংহের, খ দেবসিংহের, গ চন্দ্রসিংহের, ঘ নরসিংহের। উত্তর হবে শিবসিংহের। চলে এসো পরের প্রশ্নে। লেখো, বিদ্যাপতি কুলধর্মে ছিলেন মূলত ক শৈব, খ সৌর, গ শাক্ত, ঘ বৈষ্ণব। উত্তর হবে শৈব। পরের প্রশ্ন লেখো, তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে আরেকটি কাজ করতে হবে, লাইক করো। যদি ভালো না লেগে থাকে কিছুই করার দরকার নেই। যদি তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো, তোমাদের কি প্রয়োজন সে সম্পর্কে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। আর যদি সত্যি সত্যি ভিডিওটা মনে হয় যে কাজের কাজের, তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর যদি একান্ত কিছু না করতে হয়, একটা জিনিস অবশ্যই করো আমার জন্য, পড়াশোনাটা করো। নাও লেখো পরের প্রশ্ন। লেখো, লিখবে, বিদ্যাপতি রচিত সংস্কৃত পত্র দলিলটির নাম কি? অপশান নেবে লিখনাবলী, খ পত্রাবলী, গ ঘটনাবলী, ঘ পদাবলী। উত্তর হবে ক লিখনাবলী। এসব পরের প্রশ্নে লিখবে, বিদ্যাপতির শ্রেষ্ঠ পদ রচনার ভাষাটি হল ক মৈথিলি, খ ব্রজবুলি, গ পালি, ঘ সংস্কৃত। উত্তর হবে ব্রজবুলি। আচ্ছা, এবার চলে এসো পরের প্রশ্নে। অভিনব জয়দেব নামে পরিচিত কে? অপশান নেবে ক চণ্ডীদাস, খ গোবিন্দ দাস, গ বিদ্যাপতি, ঘ জ্ঞানদাস। উত্তর হবে গ বিদ্যাপতি। এসব পরের প্রশ্নে লিখবে, দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দেওয়া হয়েছে কোন কবিকে? অপশান নেবে ক চণ্ডীদাস, খ জ্ঞানদাস, গ কবিরঞ্জন, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে ঘ গোবিন্দ দাস। আচ্ছা, এবারে লেখো পরের প্রশ্ন, গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যা দিয়েছিলেন কে? ড্যাশ লিখবে ক জ্ঞানদাস, খ বল্লভ দাস, গ রমেশচন্দ্র দত্ত, ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে বল্লভ দাস। আচ্ছা, চলে এসো পরের প্রশ্ন। আচ্ছা, লেখো তো, ব্রজবুলি কোন কোন ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছিল? অপশান নেবে ক বাংলা ও হিন্দি, খ বাংলা ও অসমিয়া, গ বাংলা মৈথিলি অবহট্ট, ঘ অসমিয়া ও মৈথিলি। উত্তর হবে গ বাংলা মৈথিলি অবহট্ট। পরে প্রশ্ন লিখবে, ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি হলেন? অপশান নেবে ক বিদ্যাপতি, খ চণ্ডীদাস, গ জ্ঞানদাস, ঘ গোবিন্দ দাস। উত্তর হবে বিদ্যাপতি।
এসব পরের প্রশ্নে লেখো, ব্রজবুলি ভাষা একটি ড্যাশ দাও, ক লেখ্য ভাষা, খ কথ্য ভাষা, গ সাংকেতিক ভাষা, ঘ মিশ্র ভাষা। উত্তর হবে ঘ মিশ্র ভাষা। এসব পরের প্রশ্নে লিখবে, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কোন কবিকে? ড্যাশ দিয়ে লিখবে ক গোবিন্দ দাসকে, খ বলরাম দাসকে, গ বিদ্যাপতিকে, ঘ জ্ঞানদাসকে। উত্তর হবে ঘ জ্ঞানদাসকে। পরের প্রশ্ন লেখক লিখবে, জ্ঞানদাস জন্মগ্রহণ করেন অপশান নেবে ক পঞ্চদশ শতাব্দীতে, খ ষোড়শ শতাব্দীতে, গ সপ্তদশ শতাব্দীতে, ঘ অষ্টাদশ শতাব্দীতে। উত্তর হবে খ ষোড়শ শতাব্দীতে। এসব পরের প্রশ্নে লিখবে, জ্ঞানদাস কোন গ্রামে জন্মগ্রহণ করেন? অপশান নেবে ক কাঁতরা, খ পেঁড়ো, গ সিঙ্গি, ঘ কাঁকিল্লা। উত্তর হবে কাঁতরা গ্রামে। আচ্ছা, পরের প্রশ্ন লিখবে, জ্ঞানদাসের পদরচনার মূল ভাষা ছিল অপশান নেবে ক ব্রজবুলি, খ মৈথিলি, গ সংস্কৃত, ঘ বাংলা। উত্তর হবে ঘ বাংলা। চলে এসো পরের প্রশ্নে। আমার খুব ফেভারিট লাইন তোমরা লেখো ইনভার্টেড কমা দিয়ে, খুব ভালো লাগে লাইনটাকে। রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে পদকর্তাকে অপশান নেবে ক জ্ঞানদাস, খ গোবিন্দ দাস, গ বলরাম দাস, ঘ বিদ্যাপতি। উত্তর হবে ক জ্ঞানদাস। চলে এসো পরের প্রশ্নে। গোবিন্দ দাস কবিরাজ কার শিষ্য ছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক বিদ্যাপতির, খ নিত্যানন্দ প্রভুর, গ শ্রীনিবাস আচার্যের, ঘ শিবসিংহের। উত্তর হবে শ্রীনিবাস আচার্যের। পরের প্রশ্ন লিখবে, লেখো, খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন কোন বৈষ্ণব কবি? অপশান নেবে ক গোবিন্দ দাস, খ বিদ্যাপতি, গ বলরাম দাস, ঘ চণ্ডীদাস। উত্তর হবে গোবিন্দ দাস। চলে এসো পরের প্রশ্ন। সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ হল ক পদকল্পতরু, খ সঙ্গীত মাধব, গ অষ্টকালীয় লীলা, ঘ সঙ্গীতকারক। উত্তর হবে পদকল্পতরু। চলে এসো পরের প্রশ্নে। গোবিন্দ দাস রচিত একটি নাটক হল ক পদকল্পতরু, খ কর্ণামৃত, গ সঙ্গীত মাধব, ঘ গঙ্গাবাক্য পদাবলী। উত্তর হবে গ সঙ্গীত মাধব।
চলে এসো পরের প্রশ্নে, গোবিন্দ দাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? আহা গো, খুব ভালো প্রশ্ন এটা। অপশান নেবে ক মাথুর, খ পূর্বরাগ, গ অভিসার, ঘ অনুরাগ। উত্তর হবে ক অভিসার। অভিসার সম্পর্কে বলি আমি, একটু বলতে খুব ইচ্ছে হচ্ছে। অভিসার হলো যে নায়ক বা নায়িকা যখন লুকিয়ে কারোর সঙ্গে মিলিত হতে চায় বা প্রেম করতে চায়, যাকে মানে বাংলায় বলে, সেই যে লুকিয়ে প্রেম করতে যাওয়া, এটাকেই বলে অভিসার। তবে বৈষ্ণব পদাবলী অনুসারে নায়কের থেকে নায়িকার লুকিয়ে প্রেম করাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অভিসারকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো খুব ভালো জিনিস, মানে খুব ভালো লাগার মতো বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে খুবই একটা চমকপ্রদ ব্যাপার। তো সাংঘাতিক বৈষ্ণব পদাবলী তোমরা যখন বড় হবে পড়বে, ভালো লাগবে, আরও ভালো লাগবে। যাই হোক, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.